রুম নাম্বার BBA 236 number room, 80+ স্বাক্ষর ছাড়া ভোট হয়েছে, ভোটার ভোট দিয়েছে। আমি ভোট দিচ্ছি যখন তখন আমারও স্বাক্ষর দিতে হয়েছে। তো এই ঘটনাটি ঘটেছে স্যার। এখন কালি যদি অমোচনীয় হয়, সরি মোচনীয় কালি যদি হয়, আবার ভোটারে যদি স্বাক্ষর না হয়, তাহলে স্বাভাবিকভাবে ওই ভোটার কিন্তু আবার পুনরায় ভোট দিতে পারবে। এটা কিন্তু স্বাভাবিক স্যার, কারণ হচ্ছে যে তার ওখানে কোনোই ডকুমেন্টস থাকতেছে না। এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে নতুন কলাতে স্যার
ভোটার স্বাক্ষর ম্যান্ডেটরি না স্যার। ও কথা বলতেছে, ওর কথা বলতে দাও।
আমরা সেখান থেকে তথ্য এসেছে যে এলইডি স্ক্রিন বন্ধ হচ্ছে, আবারও চালু হচ্ছে, এরকম ঘটনা এসেছে নতুন কলাতে।
স্ক্রিন।
জি স্যার। তো স্যার এই বিষয়গুলো আসলে কি যদি আমরা সরি আরেকটা বলবো যে যারা পোলিং এজেন্ট রয়েছে, একটা কেন্দ্র থেকে তথ্য আসতেছে যে পোলিং এজেন্টরা যারা ওখানে ভোটার আছে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করতেছে, তারা তো নিরপেক্ষ থাকবে, সে যে পক্ষের যে দলের যারই হোক, যারই পোলিং এজেন্ট হোক। এই ব্যাপারে স্যার যদি আপনারা আমাদেরকে।
আচ্ছা, তোমার একটা একটা করে আমি উত্তর দেই। প্রথমটা হলো অমোচনীয় কালির বিষয়ে আমরা যেই তথ্য পেয়েছিলাম যে বিভিন্ন জায়গাতে আমরা যোগাযোগ করেছি, আমরা একটা এটার জন্য শুধুমাত্র এই কালির জন্যই আমরা একটা আলাদা সেল তৈরি কমিশন কমিটি তৈরি করেছিলাম। এই কমিটি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে এবং শেষ পর্যন্ত তারা বাংলাদেশের নির্বাচন কমিশন পর্যন্ত যোগাযোগ করেছে। নির্বাচন কমিশন থেকেও তাদেরকে বলা হয়েছে যে বাংলাদেশে পার্মানেন্ট অমোচনীয় যেটা হাতে লাগলে, মানুষের শরীরে লাগালে যে কালিটা পার্মানেন্টলি থাকবে, এইটা বাংলাদেশে পাওয়া যায় না বলে নির্বাচন কমিশন প্রতি বছর যখন নির্বাচন হয় তার আগে তারা জার্মানি থেকে এটা ইম্পোর্ট করে এবং তাদের নীতিমালা অনুযায়ী ভোট শেষে আবার বাকি যে অবশিষ্ট থাকে সেগুলো তাদের ডিস্ট্রয় করতে হয়। সুতরাং বাংলাদেশে আপনি চাইলেও এর থেকে ভালো কিছু পাবেন না। তখন আমরা বললাম দেখো ডাকসুতে অথবা জাকসুতে একইভাবে এই অমোচনীয় কালি নিয়ে সমস্যা হয়েছে। অবশ্যই যে এইটাই আমাদের নিয়তি, বাংলাদেশে বাস্তবতা এর থেকে ভালো কালি এখানে পাওয়া যাবে না। সুতরাং আপনারা এই জাপানি রেড লিপ যে কালিটা আছে এইটাই কিছুক্ষণ হাতে থাকে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এটা গেল একটা, যার কারণে আমরা যে ছবিযুক্ত ভোটার তালিকা করতে যাইয়া অনেকটা ব্যাগ পেয়েও আমরা এটাকে এনশিওর করেছি শুধুমাত্র এই কারণে যে আমাদের একটা সেফ গার্ড থাকতে হবে, যে আমাদের একজন শিক্ষার্থী যে ভোট দিতে যাবে সে ওখানে গিয়ে তাকে যাচাই করার প্রক্রিয়াটা কি। সেই কারণে একজন শিক্ষার্থী, তোমরা যারা শিক্ষার্থী তারা তোমরা জানো যে বাইরে থেকে যখন তুমি যাও তোমার আইডেন্টিটি হলো তোমার আইডি কার্ড। তুমি সেখান থেকে একটা আইডি কার্ড, যেটা আইডি কার্ড নিয়ে যাবা সেটা কোনো একটা ভোটার নাম্বারের আইডি কার্ড হবে। সেই ভোটার নাম্বারের এগেনস্টে যে ছবিটা আছে সেই ছবির সাথে তোমার এটা যাচাই করা হবে। যাচাই করার পরে এই দুইটা জিনিসের ব্যাপারে নির্বাচন কর্মকর্তারা যেমন যাচাই করবে বা নিশ্চিত হতে হবে, ঠিক একইভাবে পোলিং এজেন্ট যারা তারাও নিশ্চিত হতে হবে। এই নিশ্চিত হওয়ার পরে সে ব্যালট পাবে, সেই ব্যালট নিয়ে সে ভোট দিবে। এখন আমি একটু বুঝতে চেষ্টা করছি, আমার মতো একজন কনসাস এরিয়াতে আইসা অন্য একটা ভোটার নাম্বারের ব্যালট কিভাবে আরেকজন অন্য একটা আইডি দিয়ে নিবে, আমি এটা আমার মাথার মধ্যে আসে না।
এটা আমি একটু ক্লিয়ার
এটা আমি বলবো, আমি এটার উত্তরটা পরে নেবো আমি। আরেকটা হলো, তুমি বলছো যে দুইটা জায়গাতে, তুমি একটা বলছো কিন্তু আমি বলছি দুইটা জায়গাতে হয়েছে। আমাদের যারা ভোটিং কর্মকর্তা, আমরা যারা পোলিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার, ওনারা তো আসলে খুব অভিজ্ঞ না, আসলে দীর্ঘদিন এই সমস্ত কাজ করেন নাই। তো ওনারা দুইজনে ভুল করছেন, যে ব্যালটগুলো দেওয়া হয়েছে সেই ব্যালটগুলোতে সাইন করেন নাই, কিন্তু রেসপেক্টিভ স্টুডেন্ট গেছে, তাকে তার আইডেন্টিটি নিছে, তার ব্যালট দিছে, সে ভোট দিছে, এটা প্রমাণিত, সত্য এবং প্রমাণিত, কারণ আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, পোলিং এজেন্ট আছে। এখন সমস্যা দাঁড়াচ্ছে কি, সমস্যা হলো ওই ব্যালট পেপারে ওনাদের স্বাক্ষর থাকার কথা ছিল, স্বাক্ষর নাই বলে আমি সিদ্ধান্ত দিয়েছি দুইটা রুমের দুইটা রুমে এবং দুইটা রুমের দায়িত্বে যে সমস্ত রিটার্নিং অফিসার এবং আমাদের কমিশনার সদস্য আছে, ওনাদেরকে বলছি আপনারা দুইটা রেজলিউশন করবেন যে এই কক্ষে এতগুলা ভোট ব্যালটে স্বাক্ষরবিহীন অবস্থায় এই বাক্সে ফেলা হয়েছে, বাক্সে আছে, এবং সেইটার মধ্যে পোলিং এজেন্টদের সাইন রাখবেন এবং ওখানে নির্বাচনী করতে হয়। এর পরিপ্রেক্ষিতে
স্যার, আমি এটা একটু যুক্ত করি প্লিজ স্যার। সেটা হচ্ছে যে আমি যেখানে বলতে যাচ্ছি সেটা হচ্ছে স্টুডেন্টের একটা সাইন লাগতেছে, আমারটা নিয়েছে যে স্টুডেন্ট যখন ভোট দিচ্ছে ব্যালট পেপার হাতে পাওয়ার আগে একটা সাইন দিতে হচ্ছে তার নামের পাশে। তো এই সিগনেচারটা স্টুডেন্ট দেয় নাই, যেমন এখানে ওনার কাছে কোনো স্টুডেন্ট হিসেবে তাকে কোনো সিগনেচার নেওয়া হয়নি। তাহলে যে স্টুডেন্টের কালিটা মুছে গেল এবং যে স্টুডেন্টটা সিগনেচার দিল না, সে তো আইডেন্টিটি কোনোভাবেই হলো না। সে কিন্তু ভোট দিয়েছে কিন্তু আইডেন্টিটি হলো না যে সে ভোট দিয়েছে, কারণ তার হাতে কালিও নেই, তার নামের পাশে সিগনেচারও নেই। সে যদি পুনরায় যায় তাহলে আবারও কিন্তু তার ভোটটা নিতে পারবে যিনি নির্বাচনের দায়িত্বে আছেন। তো স্যার এই জায়গাটাই হচ্ছে আমাদের সবচেয়ে শঙ্কার বিষয় স্যার,
আমাদের বিষয় যেটি সেটি হলো, আমি জানি না ওটা কি হয়েছে,
আমাদের ইয়াটা এটাই স্যার।
এই ইস্যুটা মাত্র আমি আমার কাছে আসলো, সেটা হলো যে প্রত্যেকটি স্টুডেন্ট যাওয়ার সাথে সাথে যেই ভোট সে যার ভোট প্রথমেই তো একটা চিহ্ন দিয়ে দিবে যে এই ভোটটার এই ক্যান্ডিডেট এই ভোটার আসছে, এটা প্রথম দায়িত্ব। মানে যারা নির্বাচনী কর্মকর্তা তার প্রথম দায়িত্ব হলো ওইটা হলো টিক চিহ্ন দিয়া ক্লিয়ার করা যে এই ভোটটা ভোটার আসছে। তারপরে হলো সে ভোটারকে যাচাই করবে, প্রথম কিন্তু কাজ এটা, ভোটার, তারপরে সে যাচাই করবে, তারপরে তাকে ব্যালট দিবে, এটার পরের কথা, কিন্তু আগেই এটা।
জি স্যার। স্যার ব্যালটের মাঝখানে স্যার যে সিগনেচারটা নেওয়া হচ্ছে এটা একজনের নেওয়া হচ্ছে আরেকজনের নেওয়া হচ্ছে না, এরকম কিনা স্যার?
হ্যাঁ, এখন আমাদের আসলে সিগনেচারের প্রভিশন ছিল না এখানে।
স্যার একটা বিষয় আপনি দেখেন প্লিজ, আমি বলি ভাই, এই যে যিনি টিক দিলেন আর যিনি সিগনেচার দিলেন, এখানে দুইটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন বিষয়। যেমন স্টুডেন্ট যখন সিগনেচার দিল, এটা কিন্তু আপনার দায়বদ্ধতার জায়গায় আপনি সর্বোচ্চ প্রমাণ রাখলেন যে সে দিয়ে গেছে, কিন্তু যিনি টিক দিচ্ছে, যিনি টিক দিলেন স্যার, আমাদের 14 স্যার তিনি টিক দিলেন, আমরা এর উপর কেন আস্থা রাখবো স্যার একটু যদি বলেন।
না না, আমি তোমার কাছে বলছি তো, হ্যাঁ আমরা ওই প্রভিশনটা মানে ওখানে ব্যালটের ছবিযুক্ত ভোটার তালিকার ওখানে আমরা কিন্তু ইয়া রাখি নাই, মানে সিগনেচারের প্রভিশন রাখি নাই। যে কোনোভাবে হোক এটা মিস হয়েছে, যার কারণে আমরা সিগনেচার সবাই যারা ইচ্ছা করছে নিছে, যারা ইচ্ছা, কিন্তু সে কিন্তু টিকসিটও দিয়ে ওই ভোটারটা কিন্তু, কারণ এই ভোটার যখন ভোট দিচ্ছে সেটা যাচাই করছে তিনটা স্টেজে, একটা হলো যে ছবি দিয়া, একটা হলো পোলিং এজেন্ট দিয়া, আর একটা হলো আবার, এটা হলো কথা।
স্যার এটা কিন্তু নিরপেক্ষ হচ্ছে না স্যার। আপনি দেখেন যে যেমন আমি যেটা বলতে যাচ্ছি স্যার, যে একজন স্টুডেন্ট যদি আইডেন্টিফিকেশনের জায়গাটা সে নিজে না হয়, যে সে সিগনেচার দিল, তখন সে বুঝে যাচ্ছে যে সে আর ভোট কিন্তু দিতে পারবে না। কিন্তু একজন শিক্ষক বা যিনি কর্মকর্তা আছেন, আসলে আমি কি প্রার্থী হিসেবে সম্পূর্ণ তার উপর ভরসা রাখবো না তার প্রমাণের উপর ভরসা রাখবো?
এখন হয়েছে কি জানো, এই সিগনেচারের বিষয়েও আমাদের কথা ছিল যে আমাদের কোনো স্ট্যান্ডার্ড সিগনেচার কোথাও প্রিজার্ভ করা নাই। একজনের সিগনেচার করলে যে কোনো একজন শিক্ষার্থী, তুমি আমার সিগনেচার করলে বা আমি ওর সিগনেচার করলে যাচাই করার জায়গাও কিন্তু নাই। এগুলা কিন্তু একটা, এটা হলো পারস্পরিক শ্রদ্ধা এবং বিশ্বাসের জায়গা। আমরা তোমাদের সিগনেচারও বিশ্বাস করি, আমি যখন একটা ইনিশিয়াল দিয়ে দিই এখানে সেটাকেই সিগনেচার হিসাবে ধরা হয়। এটা জাস্ট অনেকের এটা ইয়ার বা অনেকটা দেখা যায় যে ঠিক মতোই। আমি বলছি যে তোমার এই কথাটার অযৌক্তিক নয়, কিন্তু আমরা সেই প্রভিশনটা রাখি নাই, সুতরাং এটা নিয়ে আমরা কোনো চ্যালেঞ্জ করতে পারবো না। কিন্তু আমি দুইটা বিষয়ে বলছি, আমার যেখানে অমোচনীয় কাজের কথা বলছি, এটা বিয়ন্ড our control, আমরা এর বাইরে আমাদের দেশে বাংলাদেশের বাস্তবতায়।